জুনিয়াদহের আমি আর একটা পাড়ায় ঢুকবো, সেটা হলো জুনিয়াদহ মাঠপাড়া, আর একটা মাঠপাড়া। এটা সামনে এটা আস্তানা আছে, তারপরে একটা জামে মসজিদ আছে। এদিক দিয়ে চলে যাবো জুনিয়াদহ মাঠপাড়ায়। অনেকেই এই পাড়াটার নাম কি বলে এটা আপনাকে জানাবেন অবশ্যই। এটা জুনিয়াদহ কাছারি পাড়া বা মাঠপাড়া বলে। এসব বাড়িঘর একসময় এদিকে ছিল না, এই বাড়িঘরগুলো পরে করা হয়েছে এদিকে। তো আসলে ওইটাই যে এখানে যে এই আস্তানাটা, একজনের ভাদু শাহ না কোন শাহর আস্তানা, আপনারা অনেকে দেখেছেন। সামনে একটা মসজিদ, মাদ্রাসা, অনেক সুন্দর পরিবেশ। মাদ্রাসাটার অনেক সুন্দর পরিবেশ। এখানে একটা মসজিদ, মাদ্রাসা, জামে মসজিদ এই পাড়ার অনেক সুন্দর পরিবেশ, চিকন মেঠো পথ, আসলে অনেক সুন্দর পরিবেশ। সামনে বিপ্লব ভাইয়ের বাড়ি, অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ। এই এলাকার কুষ্টিয়া পান ক্ষেতের ঐতিহ্যবাহী পান ক্ষেতের জায়গা, অনেক সুন্দর সুন্দর পান ক্ষেত হয়। এখানে সুন্দর, অনেক সুন্দর পরিবেশে অনেক সুন্দর বাড়ি। তো আমি এই জুনিয়াদহর এই পাড়াটা দিয়ে, মাঠ পাড়া দিয়ে চলে যাব মাঠের দিকে। সবাই আমার সাথে থাকুন, আমি যতদূর যাইতে পারি এদিক দিয়ে যাব। অনেক নামি দামি গুণী ব্যক্তিদের বাড়ি এখানে আছে, অনেক সুন্দর পরিবেশ এই এলাকায়। আপনারা যারা যে কথা না বললেই না, এ পাড়ায় একসময় এমন অবস্থা ছিল যে বলা বাহুল্য। এখন এই এলাকার মানুষ প্রবাসে গিয়ে আল্লাহর রহমতে ওদের টাকা পয়সা হয়েছে, অনেক মান সম্মান হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি করেছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি করেছে। আসলে এই এলাকায় ছিল খ্যাড়ের বাড়ি, খ্যাড়ের ঘর, প্রত্যেকটা বাড়ি খ্যাড়ের ছিল, ম্যাক্সিমাম বাড়ি খ্যাড়ের ছিল। এই যে ম্যাক্সিমাম বাড়ি ঘর খ্যাড়ের ছিল। এখন অনেক সুন্দর বাড়ি ঘর করেছে, অনেক পাকা বাড়ি হয়েছে। সব জায়গাতেই এরকম ছিল, অনেক সুন্দর। দেখেন মা পুকুরের ভিতরে বাড়ি করতেছে। আসলে এগুলা প্রবাসীদেরই খেলা। প্রবাসীরা ছাড়া এরকম করা সম্ভব না। প্রবাসী যেখানে আছে সেখানে বাড়ি, বড় বড় বাড়ি তো অবশ্যই হবে, সব প্রবাসীদের বাড়ি। এই যে দেখছেন, এই মাঠের ভিতরে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে সব প্রবাসী। প্রবাসীরা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনি যেখানে যেখানে যাবেন, যেখানে যাবেন, যেভাবেই যাবেন, সেখানেই প্রবাসী। দেখেন লাখ লাখ টাকা খরচ করে এই প্রবাসীরা এখানে মাটি বোঝাই করে বাড়ি করেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা দেখেন আমার ভিডিওগুলো, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।